না।
শুধু দর্শক বন্ধুরা কেমন আছেন? অফুরন্ত কৃষির সাথে থাকবেন, অনেক তথ্য জানতে পারবেন। আজকে চলে এসেছি নওগাঁর বদলগাছি উপজেলার আদাইপুর গ্রামে। দেখুন কলা বাগান, কলা কিভাবে চাষ করে। কলার জন্য আসলে বালু মাটি অর্থাৎ পলি মাটির খুবই ভালো। তো আমরা একটু বাগানে ঘুরে ফিরে বেড়াচ্ছি, দেখলাম বাগানে ঝড় হয়েছে, গাছ পড়ে গেছে। কিন্তু কাদের গাছ পড়ে গেছে? যাদের কলা এসেছে, পাতাগুলো ছেঁটে দেয়নি বা গাছে পরিচর্যা ভালো করেনি, পোকা ধরেছে, তাদের গাছগুলো ঝড়ে পড়ে গেছে। তেমন একটি ঝড় হয়েছে, কলা গাছ পড়ে গেছে, পোকা ধরা কলা গাছ। কিন্তু এই কলা গাছগুলো দেখুন, এই কলা গাছগুলো কিন্তু কিছুই হয়নি। ভাই, কিছু হয়েছে কি কলা গাছ?
না, কিছুই হয়নি।
হ্যাঁ, কি কি কারণটা কি কলা গাছে
কলা গাছে ঝিঙ্গা লাগছে, পোকা লাগার কারণে বাতাসে ঝড় ঝাপটে ভাঙা গেছে।
পড়ে যায়?
হ্যাঁ, সাবটালেই হালকা ধরনের।
আর এই যে এই বাগানটাতে ভালো যত্ন না,
হ্যাঁ, এই জায়গাতে ওষুধ ইয়া দেওয়া হয়েছে, এই জন্যে ভালো আছে সব কিছু।
ভালো যত্ন, এই জন্য কিন্তু গাছগুলো পড়েনি।
হ্যাঁ, ভালো যত্ন পড়েনি, যেন মোটা সোটা সব।
আর কলা
আর 3 মাস পরে কলা বের হবে। হুম,
আসলে চাষ করার জন্য ভালো কি ধরনের মাটি হওয়া দরকার?
মানে শক্তিশালী বা ইয়া ধরনের মাটি, পলি মাটি বা মানে দোআঁশ মাটি সিস্টেম মাটিটা হলে ভালো হয়, এই জিনিস ভালো গাছ হয়, গাছগুলো সবল হয়।
পলি মাটি, ভালো গাছ হয়। তো আসলে এই যে কলা গাছে যে আপনারা আবার এই যে আপনার পল্লবগুলো দেখছেন, এগুলো কিন্তু তুলে নিয়ে গিয়ে কিন্তু বিক্রি করা হয়। এগুলো দেখছেন, এগুলো বিক্রি করা হয়।
হ্যাঁ, একটু দুটা তিনটা করে তুলতে হবে, একটা করে গাছ তুলে ভালো হয়।
একটা করে রাখলে একটু মোটা তাজা হয়।
মোটা তাজা
এই যে এখানে কেটে দিয়েছে দেখতে পাচ্ছেন, কারণ এটা শক্তিশালী হবে। এটা কলা যখন শেষ হয়ে যাবে তখন এগুলো আবার একটা করে থাকবে, এগুলো আবার বারবার কেটে দিবে।
একটা করে গাছ থাকবে।
বারবার কেটে দিলে কী হবে, গোড়াটা মোটা হবে। মোটা হওয়ার ফলে আপনাদের কলা কিন্তু ভালো শক্তিশালী হবে। আর যখন তিনটা চারটা থাকবে তখন কিন্তু ওই যেটাতে কলা ধরবে কলা কিন্তু ছোট হবে। তো দেখুন আমরা এখন কিভাবে যাই সাঁকো, মানে আমরা এখানে একটা কালী পূজা হচ্ছে, এখানে আমরা এসেছিলাম। তো পূজাটা আমরা দেখাইনি, কারণ এখানে পাঠা বলি হচ্ছে, আমরা বলি টলি দেখাই না, রক্তপাত দেখাই না। তো আসলে এই যে এটা সাগর কলার বাগান, কলাগুলো তেমন যে খরা, অত্যন্ত খরার কারণে কিন্তু পাতাগুলো মরে গেছে।
ওই ভাঙ্গা
বেশি খরার কারণে পাতা মরে গেছে। সাগর কলা অনেক কিন্তু ভালো হয়, এই যে বেশি খরার কারণে দাগ দাগ হয়ে গেছে, বাতাস হয়েছে। তো এই যে দেখুন, ওই যে পোকা লাগলে কীরকমভাবে ভেঙে পড়ে যায় সেটা আপনারা দেখেন।
ভাঙ্গা পড়ছে দেখেন,
এই যে ভেঙে পড়ে গেছে সাগর কলা। সাগর কলা খুব মিষ্টি হয়। এই যে সাগর কলার বাগান। তো আমরা চলুন সাঁকোটা পার হই কাঁপতে কাঁপতে। তো আমাদের কলার যেটা মোসা বলি, থোর বলি, যেটাই বলি, কলার মোসা কিন্তু এই এলাকা আসলে এমনিতেই পাওয়া যায়। কি রে বাপ, ভাঙা পড়লো নাকি? হ্যাঁ,
এই পথে
এই যে যাচ্ছে আগে একজন, আমি যাচ্ছি পিছনে। তো দেখি আমার অবস্থা কীরকম হয়। আমাদের এলাকায় সাঁকো টাকো নেই,
ধীরে ধীরে আসা।
দেখি। ও তো আগে চলে গেল, অভ্যাস আছে নাকি? ওর মনে হয় অভ্যাস আছে, ও আমার তো অভ্যাস নাই। কি অবস্থা! ঝুঁকায় না ভাই, ঝুঁকায় না, ঝুঁকায় না। এই যে এটা যে খাড়া, আসলে খাড়া, রাস্তা নাই। এ পাশে কৃষক এ পাশে যায়, এভাবেই যায়। তো রাস্তা আছে হয়তো, বিকল্প কোনো রাস্তা আছে, কিন্তু আমরা শর্টে আসলাম জন্য কিন্তু এই সাঁকো দিয়ে আসলাম। তো বাপরে আসলাম, সব শেষে আসলাম।
না, এটা পারাপারে
যে আসার পরে আবার একটা কলা বাগান দেখতে পাচ্ছি।
ওই কলা ঢোকা দেয়, দেখাও।
এই যে কলা, সাগর কলা এমন হয় দেখেন, এই যে কলা গাছে ঢোকা দিতে হয়, আমরা ঢোকা বলি, বাঁশ দিয়ে ঢোকা দিতে হয়। এই হচ্ছে সাগর কলার বাগান, ওপাশেও বাগান, এপাশেও বাগান। বাহ, একটু আমরা একটু উঁচা উঁচা জমিতে উঠছি। এই যে মরিচ চাষ করেছে কৃষকেরা, কিন্তু অযত্ন। এটা যদি মালচিং হতো না তাহলে ভালো গাছ হতো।
বাগান আর বাগান দেখেন, দেখেন বাগান আর বাগান।
দেখুন শুধু বাগান আর বাগান, কলা বাগান আর কলা বাগান, কলা বাগান, শুধু কলা বাগান, কলা বাগান, কলা বাগান। চলো যাই। কৃষকের মাঠে কৃষকের সুরে কৃষক যেন পাই সফল, এই কৃষকে যেন পাই সফল। এখানে কিন্তু ওল চাষ করা হয়েছে। ওল কিন্তু খুব লাভজনক, শুধু একবার লাগাবেন, এতে কোনো পরিচর্যা নেই, যত্ন নেই, কোনো কিছুই নেই। শুধু 6 মাস বছর শেষে মোটা অঙ্কের ওল বিক্রি করতে পারবেন। এই পলি মাটিতে, বালু মাটিতে কিন্তু অনেক বড় বড় ওল হয়,
দামও বেশি, ফলন হবে।
10 কেজি 5 কেজি ওল হয়। এই দিয়ে এলাকায় অনেক ঘাস চাষ, মনে হয় ঘাস, অনেক গরু আছে। আমরা এখন যাচ্ছি বাঁশের ঝাড় দিয়ে।